আমি আজকে এই চট্টগ্রামে আর কি ভ্রমণের শেষ মুহূর্তে একটি চা বাগান এসেছি, যেটির আর কি আয়তন হচ্ছে প্রায় আড়াই হাজার একর, যেখানে আর কি একজনের কাছে জিজ্ঞেস করার পর হলাম। তো এই যে আসলে দেখার ইচ্ছা ছিল যে প্রতিটা জিনিস দেখলাম, তো সিলেট বা বিভিন্ন এলাকায় বড় বড় চা বাগান আছে, কিন্তু চট্টগ্রামের মাটিতে এখানেও কিন্তু খুব একটা ছোট নয়, বড় চা বাগান, যে চা বাগানটি আর কি আড়াই হাজার একরের মতো। আর কি ঘুরতে মোটামুটি আমাদের ধরেন আড়াই ঘন্টা মতো লাগলো হাঁট হাঁট হেঁটে ঘুরতে। তো এই ঘোরার মধ্যে আর কি যতটুকু পেরেছি ততটুকু আপনাদের দেখাচ্ছি। আসলে দেখুন প্রসার বিস্তার দেখেন কত দূর পর্যন্ত আছে, যে মানে কোনো কিনারা নাই, যে কত দূর পর্যন্ত এই চার গাছ রোপণ করা আছে। অর্থাৎ হয়তো ভালো লাগতো যদি ওই চায়ের বাগান উঠানোর সময়, মানে চা উত্তোলন করার সময় যখন হয়তো শ্রমিকেরা থাকে, তখন সেই শ্রমিকদের কিছু ছবি বা সেই লোকগুলোর কিছু যদি সাক্ষাৎকার নিতে পারতাম তাহলে ভালো হতো। তো সো গাইড, আসলে দেখানোর শেষ মুহূর্তে আজকের শেষ দৃশ্যপটে আপনাদের এই চট্টগ্রামের এই সুন্দর একটি চা বাগান আপনাদের মাঝে উপস্থাপন করলাম। সম্মানিত দর্শকবিন্দু, এই চা বাগানটি দেখার আজকের ভ্রমণের শেষ মুহূর্তে আমরা যেহেতু এখন রওনা দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের কিন্তু গাড়ি অপেক্ষমান, আমরা এখান থেকে চলে যাব, চলে যাওয়ার পর আর কি ট্রেনে উঠবো। তো সো গাইজ, এই যে আমি এখন এই যে মানে যেহেতু রাস্তার প্রতিমধ্যে যাওয়ার প্রতিমধ্যে শেষ দৃশ্যটুকু আপনাদের দেখাচ্ছি। তো বন্ধু মুকুল, এই যে এতদিন পর্যন্ত অর্থাৎ আমরা যে দশটা দিন সফর করলাম, সেই সফর সঙ্গী আমরা এই চার বন্ধু, তো এই সফরের যে মানে কার্যকারিতা, অর্থাৎ এই সফরটি আমাদের কেমন লাগলো এবং এই যে শেষ মুহূর্তের সফরের যেটা আর কি শেষ শেষ দেখা, সেটি হচ্ছে যে চা বাগান। তো এই চা বাগানটা আমাদের দেখার আগ্রহ ছিল, দেখে ফেললাম। তো এই চা বাগানে এসে তোমাকে কেমন লাগলো, কাইন্ডলি কিছু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা যে এই চার বন্ধু একত্রে সর্বপ্রথম আমরা ঢাকাতে ফ্ল্যাশব্যাক নাইনটি এইট এ পূর্ণমিলনী, তারপর আমরা সরাসরি কক্সবাজার, কক্সবাজারের সুন্দর সুন্দর দৃশ্য আমরা পরিদর্শন করলাম। তারপরে আমরা চট্টগ্রাম, এই যে করিম ভাই আছে তার এখানে আমরা সাজেক, তারপরে আমাদের যে চট্টগ্রামে যে স্পটগুলো ছিল সেই স্পটগুলো আমরা পরিদর্শন করে শেষে আমরা যে এই যে চা বাগান, এই চা বাগানটা বাগানটা আমরা একজনের কাছে তথ্য নিলাম যে এই চা বাগানটা ঘুরতে কতক্ষণ লাগবে, ওই যে যে একদিন লাগবে। তো এই সুন্দর চা বাগান এবং আমরা যে একত্রে এই চার বন্ধু যে আনন্দ করলাম, এনজয় করলাম, সত্যি বন্ধু মানেই হচ্ছে আবেগ, বন্ধু মানেই হচ্ছে কি ভালোবাসা, বন্ধু মানেই টক ঝাল মিষ্টি। অতএব আমরা যেন বন্ধুরা একত্রে আবার যেন এই সুন্দর দেখা গেল যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে কিছু কিছু জায়গা যেন আমরা যেন আবার একত্রে কী করে পরিদর্শন করতে পারি, এ বলে আমি আমার কথা শেষ করছি। সকলকে সুস্বাস্থ্য, আসসালামু আলাইকুম।
তো শুনতে পেলেন আমার বন্ধু শহীদুল ইসলাম মুকুল প্রভাষকের তার মানে এই ভ্রমণ দৃশ্য, অর্থাৎ ভ্রমণের পরবর্তী সময় তার মনের অনুভূতি বা কীরকম লাগছে সে সেই প্রতিবেদনটুকু শুনলেন। যাই হোক, আমার সো গাইজ, এবার আমার আর এক প্রিয় বন্ধু নাহিদ রেজা আর কি এই চা বাগান বা এই যে দশ দিনের ট্যুর, এই ভ্রমণ সম্পর্কে এই চা বাগানে অবস্থান করে কীরকম অনুভূতি তার, তার মনের ভাব কীরকম বা সে তার হৃদয় উজাড় করে কিছু কথা বলবে, শুনুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বড় ভাই, ছোট ভাই এবং আত্মীয় স্বজন সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমরা প্রথমে প্ল্যান করেছিলাম আমাদের ninety eight flashback ninety eight জেমসের একটা প্রোগ্রাম ছিল আমাদের পুনর্মিলনী, সেখান থেকে আমরা সফর শুরু করেছি। আমরা আজকে সফরের শেষ দিন, আমরা শেষ দিনে এসেছি চট্টগ্রামের চা বাগান। আমাদের সব কিছুই দেখা মোটামুটি চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, ফটিকছড়ি, সাজেক সবগুলো শেষ করে আমরা শেষ মুহূর্তে চা বাগানে। তো আমরা এই যে চা বাগান, আমাদের চার বন্ধুর এই সফর আসলে অনেক আনন্দদায়ক, আসলে অনেক স্মৃতি জড়িয়ে থাকবে এই সফরে, যা ভুলার না। আসলে আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি আনন্দ দেওয়ার, আনন্দ করার এবং সবাইকে নিয়ে ঘোরার আমরা পেরেছি আশা করি। আমাদের সবাইকে নিয়ে আমরা আনন্দ করার চেষ্টা করেছি, শেয়ার করেছি, লাইভ করেছি, সব কিছুই করেছি। তো যা হোক, আমরা শেষ মুহূর্তে সবারই মঙ্গল কামনা করি এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমাদের এই চার বন্ধুর সফর আশা করি আবার হবে এবং সবাইকে নিয়ে এবার চেষ্টা করব আরও বড় পরিসরে বন্ধুদের নিয়ে সফর করার। তো আশা করি সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম। চার বাগান থেকে আমাদের সফর।
সো গাইডস, এখন এই মুহূর্তে আমরা মানে আমি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই যিনি আর কি শিক্ষকতা করেন চট্টগ্রামে, তার সংস্পর্শে আমরা যে কটা দিন থাকলাম সফর সঙ্গী হিসেবে এবং তার মূল্যবান সময় নষ্ট করে সে যে আমাদের সাথে আর কি সময় দিয়েছে, তাকে তার কাছে কৃতজ্ঞতা বোধ করছি। এবং এই যে আমাদের চার বন্ধুকে নিয়ে যে সময়টা ব্যয় করলো এবং অনেক কিছু দেখালো, সাজেক থেকে শুরু করে ফটিকছড়ি থেকে শুরু করে বিভিন্ন এলাকা, তো ভাইয়ার কাছে আর কি তার অভিমত জানতে চাচ্ছি যে আসলে আমাদের পেয়ে ভাইয়া কতটুকু কি বা আমরা আমাদের যে এই চারিদিক এলাকা ঘুরিয়ে দেখালো এবং শেষ মুহূর্তে ঘোরার আর কি চা বাগানটি তার এলাকায়, যিনি যার এলাকায় আর আসলে তার বাসা থেকে আর কি নিকটে সেই চা বাগানে এসেছি, এই ভাইয়ার কাছে আর কি তার মনের অনুভূতিটুকু জানতে চাচ্ছি। ভাইয়া আপনি কিছু বলুন।
আসসালামু আলাইকুম।
যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। মূলত এই প্রোগ্রামটা ছিল নাইনটি এইট চার বন্ধুর। আমার ডান দিক থেকে মামুন, মুকুল, নাহিদ এবং ক্যামেরাম্যান, ক্যামেরার পিছনে আছে Mehedihasan prem. তাদের যাত্রা শুরু হয়েছে মূলত ছাব্বিশ তারিখ থেকে। ছাব্বিশ তারিখ তারিখ তারা বঙ্গবন্ধু চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে তাদের যে পুনর্মিলনী ছিল সেটা শেষ করে তারা যাত্রা শুরু করেছিল কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারে দুরাত্রি যাপন করার পর তারা আমার এখানে চট্টগ্রাম, অর্থাৎ ফটিকছড়ি চট্টগ্রামে অবস্থান করছে আমার সাথে। তো মজার বিষয় হচ্ছে তাদের কিন্তু প্রায় এগারো দিন এগারো দিনের একটা ম্যারাথন ট্যুর। এই ম্যারাথন ট্যুরে খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং আশেপাশে যে জায়গাগুলো ছিল, দর্শনীয় জায়গাগুলো ছিল, সেগুলো সফর করা হয়েছে। তো আমাদের ফর্মাল যাত্রাটা শুরু হয়েছিল সাতাশ তারিখ, কত আঠাশ তারিখে, আঠাশ তারিখ সাজেকের উদ্দেশ্যে। আমরা সকালবেলা সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে সেই অ্যাডভেঞ্চারাস জার্নি করে সাজেকে পৌঁছেছিলাম। সাজেকে এক রাত্রি যাপন করার পর আমরা আবার চট্টগ্রামে এসে উপস্থিত হই এবং চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান প্রথমে আমরা শুরু করি হাটহাজারী মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা থেকে বায়েজিদ বোস্তামি, বায়েজিদ বোস্তামি থেকে বঙ্গবন্ধু টানেল, তারপর Patenga sea beach, Foy's lake, cafe twenty four, Bhatiary হয়ে বিশ্ববিদ্যালয় হয়ে আগামী গতকাল আমরা জোহরের বাসায় রাত্রে ডিনার করে সফর শেষ করেছিলাম। এবং আজকের এই সমাপনী দিনে আমাদের আমার বাড়ির সন্নিকটে, অর্থাৎ আমার বাসা থেকে দুই কিলোমিটার দূরে Udalia tea garden, tea estate বলা হয়, উদালিয়া টি এস্টেট, খুব মনোরম পরিবেশ, চা বাগান। এটা একটা অনেক জ্ঞানমূলক জায়গা, অনেক কিছুই দেখার সুযোগ আছে এখানে, চা ফ্যাক্টরি দেখার সুযোগ আছে, যদি হয়তো সময়ের অভাবে সম্ভব হবে কিনা জানি না। তো সর্বোপরি এই জার্নিটাই, এই ভ্রমণে চারজনকে পেয়ে আমার খুব আনন্দ ঘন পরিবেশে সময় কাটিয়েছি। আজকে তারা চলে যাবে, আমার খুব খারাপ লাগবে। এই চার দিন আসলে আমার কোনো কিছু মনে ছিল না, তাদেরকে নিয়ে আমি আনন্দ উল্লাস করেছি। তারপরে তারা যে চলে যাবে আমার খারাপ লাগতেছে। তারপর খারাপ লাগলে করার কিছু নেই, বাস্তবতা, যে যার কর্মস্থলে যাবে আর কি, আবার হয়তো বা কোনো দিন দেখা হবে। তা আসলে মেহমান হিসাবে আমি কোনো আতিথেয়তা করতে পারি নাই, কারণ অল টাইম তাদের সাথে সঙ্গ দিয়েছি, যার কারণে এই খাওয়া দাওয়ার বিষয়টা ছিল একটা নগণ্য বিষয়, মানে একটা উপেক্ষিত বিষয় ছিল আর কি, কোনো রকমে খেয়ে বাঁচার মতো আর কি। তো সবাইকে বলবো যে যারা ভ্রমণ করতে চান চট্টগ্রাম আসবেন, আমার কাছে আসবেন, আমার যতটুক সাধ্য আছে তার মধ্যে থেকে সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সো গাইডস, শুনতে পেলেন শ্রদ্ধাভাজন বড় ভাইয়ের আর কি তার সুচিন্তিত হৃদয় উজাড় করা ভালোবাসা দিয়ে তার মনের অনুভূতিটুকু, এবং সে আমরা যে চলে যাব সে জানালো যে আর কি তার মনটা আসলে স্বাভাবিক, এক জায়গাতে দশজন বন্ধু মানে যদি থাকে বা দশটি দিন যদি একসাথে কাটায়, একই বিছানা কাটায়, তাহলে তাদের সেই ভালোবাসাটুকু আর কি ভুলবার নয়, বারবার কিন্তু ঘিরে আসবে বা দোলা দিবে যে আমরা কোথায় ছিলাম আবার এখন কোথায় আছি। তো অসংখ্য ধন্যবাদ বড় ভাই যে আপনাকে পেয়ে আমরা খুব আনন্দিত এবং আপনার ভালোবাসায় সিক্ত হয়ে আমরা যে যে ভ্রমণটুকু আর কি পেয়েছি বা যে ভালোবাসাটুকু পেয়েছি এটি ভুলার নয়। আপনার কাছে চিরকৃতজ্ঞ এবং আপনার জন্য শুভকামনা রইল। ভবিষ্যতে যদি কখনো আসি আবার, তাহলে হয়তো বা পরিবার টরিবার নিয়ে আসবো এবং ভ্রমণ আরও আরও বেগমান করব এবং ভ্রমণটাকে আরও আনন্দদায়ক করব। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, ভালো থাকবেন, সুস্থ। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং সকলেই সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।